নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অন্ধকার আয়োজিত আজকে আমরা জানি, আমরা বিশ্বে যত যুদ্ধ দেখেছি সমস্ত যুদ্ধগুলো নিয়ে জাতিসংঘের কাছে যখন কোন চুক্তিপত্র জমা হইত, ওই চুক্তি চুক্তিপত্র যদি ভঙ্গ করা হইত তাদেরকে সন্ত্রাসী এবং দাঙ্গাবাজ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। কিন্তু ইদানিং আমাদের যুদ্ধ চুক্তি ভঙ্গ করে আমাদের মুসলিম ভাই বোনদেরকে নিষ্পাসিত করা হয়েছে, ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, আল আকসাকে আমাদের হাতছাড়া করা হয়েছে। কিন্তু যারা শান্তি চুক্তির আসন দখল করে বসে রয়েছে তারা তাদেরকে এখনো সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করতে পারে নাই। এই জন্য আমরা যারা জাতিসংঘের স্থানে বসে এখনো আমার মুসলিম ভাই বোনদেরকে হত্যা করে তাদেরকে সন্ত্রাসী ঘোষণা করতে পারে না, তাদেরকে আমরা জাতিসংঘের কাতারে রাখতে চাই না। ধিক্কার জানাই এরকম জাতিসংঘ, ধিক্কার জানাই এরকম নিরাপদ আমাদের আশ্রয়স্থান যেখানে আমরা আশ্রয় পাই না। আমরা চাই এরকম জাতিসংঘ ভেঙে নতুন নিরাপদ জাতিসংঘ তৈরি করে তার আন্ডারে আমাদের মুসলিম রাষ্ট্র সহ বহির্বিশ্বের সমস্ত রাষ্ট্রগুলো যেন আমরা হেফাজতে রেখে আমরা আল্লাহর একাত্মবাদ স্বীকার করে পরপর যেন আল্লাহর কাছে হাজিরা দিতে পারি। অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে আমরা আক্রমণ করি না। আমাদেরকে যদি আক্রমণ করে আমরা তা প্রতিহত করব, তাতে মোটেও দ্বিধাদ্বন্দ্ব করব না। ও মুসলিম ভাইরা, আপনারা এখনো ঘুমন্ত অবস্থায় আছেন। আপনাদের ভাই আজকে ইসরায়েলি পণ্য বিক্রি করছে, সেই পণ্যের টাকায় আমাদের মুসলিম ভাইদের রক্তের গুলিতে বন্যায় স্রোত বয়ে যাচ্ছে। আপনাদেরকে হেফাজত করব। আপনাদের এলাকায় যে সমস্ত দোকানে ইসরায়েলি পণ্য বেচা কিনা হবে ওই সমস্ত দোকানগুলো থেকে আপনারা কোনো পণ্য ক্রয় করবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। এই যদি অনুরোধ থাকে, যদি রক্ষা করতে পারে, তাহলে আমাদের বাংলাদেশ ইসলামী বিপ্লবে আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। ইসরায়েল হেফাজত, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
এখন আপনাদের।